আমি হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র জগতের শ্রেষ্ঠ নায়কই বলবো শ্রেষ্ঠ নায়ক মরহুম আসলাম তালুকদার মান্না বিশ্ব সদগর ডিপ জল এদের কণ্ঠ আর কি নকল করি আচ্ছা তাহলে আমরা তাহলে একটু শুনি হচ্ছে আপনি প্রথমে কার কথা বলবেন মান্নার কণ্ঠই বলবো মান্না ভাই কথা বলবেন ওকে ফাইন বলেন একটু আপনার মান্না ভাই এই বাঘ বাঘ একবার কথা বলো বাঘ তুমি আমাকে ছেড়ে চলেছে ও না মা গো প্লিজ বাবা তুমি না বলেছিলে আমি পুলিশ ট্রেনিং শেষ হয়ে গেছে বাবা আমি চলে এসেছি বাবা প্লিজ কথা বলো বাবা হ্যাঁ বুকতা বোন আমার একবার কথা বল শুধু তোর ভাইকে রেখে যাস্টারে বোন আমি আমি কাঁধে ডেয়ে থাকবো আমি আমি কসব খেয়ে বলছি তোদের রক্তের কসব খেয়ে বলছি আমাকে যারা আমাকে যারা এই তিন আমার বাবা বাবাকে যারা নির্মমভাবে হত্যা করেছে আমি তাদের কাউরে চার বলরা কাউরে চার বলরা সুন্দর আচ্ছা এটা এটা গেল হচ্ছে মান্না এর একটা হচ্ছে বলতেছে এরকম কোন ডায়লগ করা হয়েছে আচ্ছা মানে এরকম জানা নাই মনে মনে পড়ছে এই সময় মান্না ভাইয়ের লাইফের একটা ঐতিহাসিক সিনেমা আম্মা জানে কোন ডায়লগ আপনার জানাচ্ছে জানা আছে সেটা হচ্ছে আম্মাজান সিনেমার হচ্ছে মান মানে আম্মাজান যখন হচ্ছে মৃত্যুর সাথে পাঁজাল হচ্ছে হাসপাতালে তখন মান্না মান্না ভাই হচ্ছে ডক্টরকে বলে এই ডক্টর কত টাকা লাগে আমি দেব আবার বা বাসটি বছর থেকে আমার সাথে কথা বলে না বাঘ শুধু একটি বার যাতে আমার সাথে কথা বলে শুধু একটি বার আবার বাকে শুধু এক পার পাশিয়ে তুলো ডাক্তার আর হচ্ছে বিশেষ হতে হ্যাঁ বলেন মুচির নজর আর মছল্লি নজর কফালে আর আমার নজর তোর মতো শত্রুর জানে তুই যদি ব্রেস স্টুডেন্ট হয়ে বেঁচে থাকতে চাস তাহলে কালকের মধ্যে মামলা তুলে নেবে নাহলে বুঝতেই পারছিস কি করে দেব এবার ডিপ জল ওই সানডে মানডে ক্লোজ করে দেবো রে তোর না বলছি তুই আর এই শহরে থাকবি না ওই শহরের বাচ্চা তোর আমি সানডে মানডে ক্লোজ করে দেবো তুই বুঝ না আমি কেজলের আর ডায়লগ এই মধ্যে মানে এটা তো বহুদিন থেকে আমার কোনো ইয়া করা চর্চা নাই আর হোট করে আজকে আপনার সাথে কন্ট্রাক্ট হলো তো এই কারণে হয়তো বা ওটা এর আগে আমি মানে অনেক কিছুই মানে পারতাম এক সময়কার ক্রিকেট ধারাবাহিক জাফরুল সারাফত জাফরুল্লা সারাফত জি সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলি থানা প্রান্ত থেকে বল নিয়ে ছুটছেন সাকিব আল হাসান ক্রিস গেল মানে এরকম আর কি বহুদিন থেকে ইয়ে করা নাই তো এই কারণে আর হচ্ছে না এমনি কোনো পশু পাখির ডাক নিয়ে বিক্রি করতে পারেন না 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 ওগুলো পাই না এদের মধ্যে হচ্ছে আপনি মান্না ভাইটাই বেশি মান্না আমার মান্না ভাইয়ের আমি মানে ছোট থেকে একটি মান্না ভাইয়ের প্রতিটা ছবি দেখছি মান্না ভাইয়ের এমন কোনো ছবি নাই আমি দেখি নাই আর কি এই ছবি দেখতে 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 কেন জানি মানে ওর কণ্ঠটা আমার এখানে আর কি আমি এমনিতে ট্রাই করতাম দেখিতে ট্রাই করতে করতে হয়ে গেছে এখন আর ওটা আর কি হচ্ছে না মনে আসতে আসে না আসতে পারছি আচ্ছা ঠিক আছে থ্যাংক ইউ সো মাচ ধন্যবাদ থ্যাংক ইউ সহিদ ভাই দেখা হবে ভালো লাগলো হুম আবার যদি মানে নতুন কোনো কিছু আপনি নিজেকে আবিষ্কার করতে পারেন আবার আমরা আপনাকে নিয়ে কন্টেন্ট বানাবো লাগে ইনশাল্লাহ হ্যাঁ ধন্যবাদ